উত্তর দিনাজপুরের চোপড়ায় বেশ কিছু অনলাইনের দোকানে পুলিশি হানাতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সোমবার বেলা দুটো থেকে রাত আটটা পর্যন্ত চোপড়ার সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের সামনে থেকে অতিরিক্ত পুলিশ সুপার আশিস কুমারের উপস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী হাজির হয়। এরপর ওই চত্বরে থাকা একাধিক অনলাইনের দোকানে তল্লাশি চালানো হয়। দীর্ঘক্ষণ কম্পিউটারের একাধিক নথি খতিয়ে দেখার পর তিনটি দোকান থেকে মোট তিনটি কম্পিউটার বাজেয়াপ্ত করা সহ চোপড়া থানা পুলিশের পক্ষ থেকে মোট চারজনকে আটক করা হয়। তিনটি কম্পিউটার সহ আটক মোট চারজনকে চোপড়া থানায় নিয়ে আসা হয়। তবে এর পেছনে নির্দিষ্ট কি কারণ রয়েছে তা চোপড়া পুলিশের পক্ষ থেকে এখনো স্পষ্ট করা হয়নি। তবে পুলিশের হঠাৎ হানায় গুঞ্জন ছড়িয়েছে সাধারণ মানুষের মধ্যে। এর আগেও আমরা দেখেছি অনলাইন কেলেঙ্কারি সহ ট্যাব জালিয়াতির মতো সাইবার ক্রাইম কাণ্ডে চোপড়ার নাম উঠে এসেছে সংবাদ মাধ্যমে। তবে কি এমনই কোনো তথ্যের হদিশ পেল চোপড়া থানার পুলিশ, নাকি এর আড়ালে লুকিয়ে রয়েছে অন্য কোনো রহস্য? এই নিয়ে কানাঘুষো শুরু হয়েছে সাধারণ মানুষের মধ্যে। যদিও পরবর্তীতে আর কি তথ্য উঠে আসে তার দিকেই তাকিয়ে এলাকার মানুষ। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.